আবহাওয়া আপডেট, সোমনাথ দত্ত, আঞ্চলিক অধিকর্তা, আলিপুর আবহাওয়া দপ্তর। সতর্কতা, আজ হলুদ সতর্ক বার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এছাড়া পশ্চিমবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার এই জেলাগুলিতে কোনো সতর্ক বার্তা নেই। পনেরো তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই। ষোলো, সতেরো, আঠেরো তারিখে কোনো সতর্কবার্তা থাকছে না। ফোরকাস্ট, আজ মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে উত্তরবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর ও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখে উত্তরবঙ্গে মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখে উত্তরবঙ্গের সব জেলায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরো এবং আঠারো তারিখ দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দক্ষিণবঙ্গের সব জেলায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উনিশ এবং কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ পর্যন্ত বৃষ্টিপাতের ঘাটতি কোথায় কোথায় রয়েছে? সামগ্রিক দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে তা স্বাভাবিকের থেকে কম। চৌত্রিশ শতাংশ মাইনাস চৌত্রিশ শতাংশ থেকে মাইনাস ছাপ্পান্ন শতাংশ পর্যন্ত বৃষ্টিপাত কম হয়েছে। মাইনাস চৌত্রিশ শতাংশ পশ্চিম বর্ধমানে, হুগলিতে এবং মাইনাস ছাপ্পান্ন শতাংশ নদিয়ায়। কোস্টাল জেলায় পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় সব থেকে কম বৃষ্টিপাত হয়েছে, মাইনাস পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ। মাইনাস চৌত্রিশ হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতায় মাইনাস চৌত্রিশ শতাংশ থেকে মাইনাস ছেচল্লিশ শতাংশ। রিপিট, সামগ্রিক দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে তা স্বাভাবিক থেকে অনেক কম। সামগ্রিক দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে তা স্বাভাবিকের থেকে কম। চৌত্রিশ শতাংশ থেকে ছাপ্পান্ন শতাংশ পর্যন্ত বৃষ্টিপাত কম হয়েছে। চৌত্রিশ শতাংশ পশ্চিম বর্ধমানে, হুগলিতে এবং ছাপ্পান্ন শতাংশ নদিয়ায়। কোস্টাল জেলায় পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় সব থেকে কম বৃষ্টিপাত হয়েছে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ। হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতায় চৌত্রিশ শতাংশ থেকে ছেচল্লিশ শতাংশ।
চৌত্রিশ শতাংশ হল হুগলি এবং মুর্শিদাবাদ ছেচল্লিশ শতাংশ। ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলিতে চৌত্রিশ শতাংশ থেকে বাহান্ন শতাংশ, চৌত্রিশ শতাংশ ওয়েস্ট বর্ধমানে এবং বাহান্ন শতাংশ ওয়েস্ট মেদিনীপুরে। সিস্টেম বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পূর্বাঞ্চলীয় রিজন থেকে দেউড়ি, রাঁচি, বালাসোর দিয়ে গিয়ে দক্ষিণ পূর্বমুখী হয়ে বেঁকে সোজা পূর্ব মুহূর্তে অফ বেঙ্গলে ঢুকে গেছে। একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা গেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে। এই ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে দশমিক নয় কিলোমিটার থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত।
বৃষ্টিপাত কত কতটা স্বাভাবিকের থেকে কম আছে বা বেশি আছে।
এর অক্ষটি দক্ষিণ পশ্চিম দিকে ঝোঁকার সম্ভাবনা রয়েছে।
তো দেখুন, যদি সামগ্রিক দক্ষিণবঙ্গ বলেন, প্রথম কথা সামগ্রিক দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত যা বৃষ্টিপাত হয়েছে এই সিজনে, বৃষ্টিপাত কিন্তু স্বাভাবিকের থেকে কম, minus thirty four percent to minus fifty six percent. Minus thirty four percent হচ্ছে ওয়েস্ট বর্ধমান এবং হুগলিতে, আর মাইনাস ফিফটি সিক্স পার্সেন্ট যেটা ম্যাক্সিমাম সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। এবারে আমি যদি দক্ষিণবঙ্গটাকে ভেঙে নিই, যেমন আমরা আমাদের এখানে করা হয় কোস্টাল ডিস্ট্রিক্টস, গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস এবং ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট যে, তাহলে সেক্ষেত্রে কোস্টাল ডিস্ট্রিক্টসে আপনার ডেফিসিয়েন্সিটা সবথেকে বেশি, সেটা হচ্ছে মাইনাস পঞ্চাশ থেকে মাইনাস পঞ্চান্ন পার্সেন্ট। কোস্টাল ডিস্ট্রিক্ট মানে আমি আশা করি আমরা জানি, সেটা হচ্ছে আপনার পূর্ব মেদিনীপুর, দুটি চব্বিশ পরগনা। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস না হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, কলকাতা, এইগুলিতে আপনার ডেফিসিয়েন্সিটা হচ্ছে মাইনাস চৌত্রিশ পার্সেন্ট থেকে মাইনাস ছেচল্লিশ পার্সেন্ট। এই I am sorry, হ্যাঁ মাইনাস ছেচল্লিশ পার্সেন্ট। মাইনাস চৌত্রিশ পার্সেন্টটা হচ্ছে হুগলিতে, আর মুর্শিদাবাদে minus forty six percent. Western ডিস্ট্রিক্টসে যেখানে অনেকগুলি জেলা পড়ে, সেখানে আপনার ডেফিসিয়েন্সিটা হচ্ছে মাইনাস থার্টি ফোর পার্সেন্ট থেকে minus fifty two percent. Minus thirty four percent হচ্ছে আপনার ওয়েস্ট বর্ধমানে এবং মাইনাস ফিফটি টু পার্সেন্ট হচ্ছে ওয়েস্ট মেদিনীপুরে। এই গেল আপনার রেনফল ডেফিসিয়েন্সির statistics as on today's updated statistics. এছাড়া মনসুনের সিস্টেম সম্বন্ধে বলি যে মনসুন ট্রাপ, যেটা মনসুন সিজনের একটা খুবই টিপিক্যাল সিনপটিক ফিচার, যেটা কিনা একটা বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা, সেই বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটি আজও বিদ্যমান। সেটি আমাদের রিজিয়ন মানে পূর্বাঞ্চলীয় রিজিয়নের ডেহরি, রাঁচি, বালাসোর দিয়ে পাস করছে এবং তারপরে সোজা ওটা বেঁকে গেছে, দক্ষিণ পূর্বমুখী হয়ে বেঁকে সোজা আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গলে ডুবে গেছে, ঠিক আছে। এবং একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে একটি সাইক্লোনিক সার্কুলেশন দেখা যাচ্ছে এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি ভূপৃষ্ঠ থেকে point nine kilo, I am sorry, not ভূপৃষ্ঠ, সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত এটি বিস্তৃত দেখা যাচ্ছে এর অক্ষটি। এবং